বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আজকে কী নিয়ে ভিডিও নিয়ে এসেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। আর থাম্বনেলের এটাই দেখেছেন যে প্লাস্টার ডিজাইন এবং সিলিং প্লাস্টার ডিজাইন। সিলিং প্লাস্টার ডিজাইন কীরকম হয়, কেমন হয়, খুব ধামাকাদার আজকের ভিডিওতে হতে চলেছে। খুব ধামাকা একদম ডিজাইন, একদম ইউনিক, খুব ইউনিক ডিজাইন, একটা একদম নতুন ডিজাইন। দেখে মনে হবে সঠিক একদম প্যারিস, মানে পিএপি দিয়ে করা বা ফল সিলিংয়ের মতো, একদম ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে রেখে ডিজাইন, মানে একদম সিলিং থেকে 2 ইঞ্চি করে ঝুলে আছে। হেভি সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর, মানে সুন্দর ডিজাইন। সুন্দর আমি বলছি না, জাস্ট আমি বলছি না, আপনাকেও বলতে হবে হ্যাঁ সুন্দর। একদম A to Z, ঘোলা মারা থেকে শুরু করে কি করে কাটছি না করছি, কি করছি না করছি, A to Z আজকের ভিডিওতে। এটা আমাদের ফার্স্ট লেয়ার, একটা আমাদের প্লাস্টার। এই প্লাস্টারের পর আমাদের কারিগিদ্দি শুরু হবে এবং আমাদের মেন কাজগুলো, মেন মেন কাজগুলো শুরু হবে। তাহলে চলুন আমরা আমাদের মেন কাজগুলো আর কি এনজয় করি। আপনাদের সঙ্গে এটা শেয়ার করার উদ্দেশ্য একটাই, যে আপনারা অনেক দিন পর আমার ভিডিও থেকে বা আমার চ্যানেল থেকে সিলিং বা প্লাস্টার ডিজাইন, এরকম ধরনের প্লাস্টার ডিজাইন আজ দিচ্ছি অনেক দিন পর। এর জন্য আমিও বহুত উৎসাহ আপনাদের কাছে পৌঁছানোর জন্য বা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। খুব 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 একদম হেভি সুন্দর, মানে আমাকে ভালো লাগছে। তো এই আমাদের ফার্স্ট বিট লাগানো শুরু হয়েছে, স্টার্ট। প্লাস্টারের উপর আমাদের বিট লাগানো কাজটা, ফর্মুলাটা স্টার্ট হয়েছে। এবং এইরকম করেই পার্ট বাই পার্ট, আমি কিন্তু একাই ক্যামেরা ধরে থেকে কাজ করতে পারিনি, যে কারণে আমি পার্ট বাই পার্ট একটু একটু করে কাজ করেছি, একটু একটু করে ডিজাইন মানে তুলে নিয়েছি। এইটা অ্যাকচুয়ালি পাইপ বিট যেটা দিচ্ছি আমরা, সেটা একটা পাইপে করে, পাইপে করে আমরা মশলা একটু একটু করে নিয়ে সেটাকে লাগিয়ে বিট দিই। এটা আপনাদেরকে বলতে হবে না, অবশ্যই আপনারা জানেন মনে হয়, আশা করি এখন 99% লোক জানে যে হ্যাঁ এইভাবে লাগাই। কিন্তু এটা পাইপ বিট দিয়েছি। এই সিলিংটা হচ্ছে আধুরা কাজ, মানে এই একটা কাজ হয়েছে। এই কাজটার পর এবার আগলে দিন, পরের দিন আমাদের হবে মেন কাজ। এর যে ভেতরের সিলিংটা আছে বা এবং সিলিংটার যে মেন ডিজাইনটা, এই সিলিংটার যে মেন ডিজাইনটা, এবার এই মেন ডিজাইনটা এর পরে হবে। তবে খুব ভালো লাগবে আপনাদেরকে দেখতে, বা আপনিও চাইবেন যে আমার এই ডিজাইনটা আমি করব আমার ঘরে। এই ডিজাইনটা অ্যাকচুয়ালি হচ্ছে প্যারিস দিয়ে করা, বা প্যারিস যারা করে তাদের দিয়ে করে, তারাই করে এই ডিজাইনগুলো। এটা হয়েছে ফার্স্ট আমার ডিজাইনের মেন ডিজাইনের মেন কাজ স্টার্ট, মেন কাজ শুরু হয়েছে সবে, একটা হয়েছে মানে শুরু হয়েছে সবে। এবার এর মধ্যে যে কাজগুলো হবে সেই কাজগুলো খুব কঠিন এবং মিস্ত্রিদের জন্য খুব কঠিন, আর পার্টির জন্য খুব কম খরচের মধ্যে। মানে আমার খুব বেশি এতে খরচা হয়েছে আজকে মশলা যতটুকু খরচা হয়েছে, খুব বেশি হলে 200 থেকে 300 টাকার মশলা শেষ হয়েছে। এর মধ্যে এই যে মেন ডিজাইনটা হচ্ছে, যে মাঝের যে ডিজাইনটা হচ্ছে আমাদের, সেই ডিজাইনটাতে 200-300 টাকার মশলা খরচা হয়েছে আজকে। এইটুখানি কাজের মশলা এইটা খরচা হয়েছে। এই হচ্ছে 3 নম্বর ডিজাইনটা। 3 নম্বর আর একটা বাকি আছে, এই ডিজাইনের মধ্যে আর একটা ডিজাইন ভরবো, তবে আমার পুরো কমপ্লিট ডিজাইনটা দেখাবে। এবং এই ডিজাইনগুলো প্যারিস দিয়ে করা, তাদের কাছে অতিরিক্ত সুন্দর হয়। কিন্তু আমি আপনাদের কাছে শুনতে চাই, যারা প্যারিস দিয়ে বানায় তাদেরটা তাদের সুন্দর হয় শুধু একমাত্র, না আমি করেছি, আমার হাত দিয়ে নিজে তৈরি করেছি, সেটা প্যারিসের মতোই সুন্দর হয়েছে। এটা একটু দয়া করে কমেন্ট করবেন। আপনি আপনার বাড়িতে করেন বা না করেন, আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে কিন্তু এই ডিজাইনের মানে ভালো বা খারাপ বা কি হয়েছে না হয়েছে একটু আমাকে জানাবেন প্লিজ। এই ডিজাইনটা এরপরও আর একটা ডিজাইন আছে, যেটা আপনাদেরকে এখন অবধি আমি দেখাইনি, আমি বলিও নি। এই ডিজাইনের পর আরেকটা ডিজাইন আছে, এর পরে ভিডিওতে পাবেন। এটা ফুল সহ, এই সহ পুরো একটা ডিজাইন দেবো, পুরো বাড়ি মানে ডিজাইনটাকে নিয়ে কভার নিয়ে আমি আপনাকে ডিজাইন দেবো, একদম ঝাকাস। পুরো ডিজাইনটা যখন কমপ্লিট হবে সাইডের সহ পুরো ঝাকাস লাগবে। এটা আমি আজকে আধুরা একটা দিলাম, ভিডিও দিতে হবে বলে, এত লম্বা করবো না বলে, শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে ভিডিও দেখাবো বলে। এটা দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিষ্কার অ্যাকুরেট কাজগুলো করা আছে, সে কাজগুলো আপনারা দেখেও বুঝতে পারছেন যে হ্যাঁ এগুলো কাজ করা আছে। তবে এরকম ধরনের কাজ ডেলি পেতে আমার কাছে, বা ডেলি ডিজাইনের বা বাড়ির ডিজাইন বা এসব ডিজাইন যদি আপনাকে করতে অসুবিধা হয়ে থাকে, আপনি বুঝতে না পারেন, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমি ঠিক আপনাকে আপনার সলভ করে দেবো এবং ডিজাইনটা আমি পুরো বুঝিয়ে দেবো। এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর এই ভিডিওতে আমি আমার ফেস দেখাতে পারিনি বা দেখানো যায়নি। হ্যাঁ, প্রথমে আমি দেখিয়েছি, বাকি আমি এই কাজগুলোতে, পরের কাজগুলোতে আমি দেখাতে পারিনি। এর জন্য আপনাদের কাছে বলছি যে ভাববেন না আমার না, আমি নিজে করেছি। প্রথম যে রিক্সা চালাচ্ছিলাম সেটাও আমি, এবং এই ডিজাইনটার মেন ড্রয়িং হচ্ছে আমার। এই ডিজাইন এমনই সুন্দর বা হয়েছে বা সুন্দর দেখতে লাগছে, আপনি ভালো করে দেখুন। এতে একে কত।